তুমি কি বলতে পারবে এই যে এই সাবানের বক্সটার ভেতরে এরকম কয়টা ক্যান্ডি ঢুকবে? যদি তুমি এই ভিডিওটা দেখো তারপরে অবশ্যই বলতে পারবে। দেখো, এই যে এই সাবানের বক্সটা, সে একটা নির্দিষ্ট জায়গা নেয়। তুমি যতগুলাই ক্যান্ডি নাও না কেন ওইটুকু জায়গায় নিতে পারবে, এর চাইতে বেশি নিতে পারবে না। তো কতটুকু জায়গা নেয় সেটা তোমার আগে জানতে হবে। কতটুকু জায়গা নেয় তার আয়তনের সমান জায়গা নেয়। আয়তন, এই যে এটার দৈর্ঘ্য আমি জানি 8, প্রস্থ হলো গিয়ে 6 এবং উচ্চতা 3.5। তাহলে এই যে সাবানের বক্সটার আয়তন সমান হচ্ছে 8 গুণন 6 গুণন 3.5কে আমি 7/2 হিসেবে দেখাই, সমান হলো কি 4 × 6 × 7। এটাই হবে আমাদের সাবানের বক্সের আয়তন, এত ঘন সেন্টিমিটার। দেখি তো ক্যালকুলেটরে কত হয়। 4 × 6 × 7 সমান 168 ঘন সেন্টিমিটার, 168 ঘন সেন্টিমিটার। স্টেপ 1 এটাই, তুমি যে জায়গায় ঢুকাবা সেটার আয়তন আগে বের করতে হবে। আচ্ছা, এখন এটার আয়তন অলরেডি বের করে ফেলেছো। এখন তুমি যে চকলেটগুলো ঢুকাবা, যে ক্যান্ডিগুলো রাখবা, সেই ক্যান্ডিগুলোর আয়তন তোমার জানতে হবে। প্রত্যেকটা ক্যান্ডি ধরে নাও, এই এক একটা ক্যান্ডি 2 সেন্টিমিটার করে করে, এদিকেও 2 সেন্টিমিটার, এদিকেও 2 সেন্টিমিটার, ওদিকেও 2 সেন্টিমিটার। প্রত্যেকটা যদি 2 সেন্টিমিটার হয় তাহলে ক্যান্ডি একটার আয়তন কত? একটি ক্যান্ডির আয়তন, ক্যান্ডি আয়তন এটা হবে 2 কিউব সেন্টিমিটার, 2 কিউব ঘন সেন্টিমিটার, অর্থাৎ 8 ঘন সেন্টিমিটার। আচ্ছা, এই যে আমাদের সাবানের বক্সটা ছিল, এটার ভিতরে জায়গা কতটুকু ছিল? 168 ঘন সেন্টিমিটার। 8 ঘন সেন্টিমিটার জায়গা লাগে একটা ক্যান্ডির, একটা ক্যান্ডি। তাহলে 168 ঘন সেন্টিমিটার জায়গা লাগবে 168 ডিভাইড বাই 8টি ক্যান্ডির বা 21টি ক্যান্ডির। অর্থাৎ এটার ভেতরে তুমি 21টা ক্যান্ডি রাখতে পারবা, 21টা ক্যান্ডি রাখতে পারবা, বুঝতে পারলা? এখন এই যে কনসেপ্টটা খেয়াল করো, আমরা কি কি করি, পুরোটার আয়তন আগে বের করি, এটাতে যা দিয়ে রাখবো বা যা দিয়ে তৈরি করব সেটার আয়তন বের করি। এখন পুরোটার আয়তন থেকে ওই ছোট ছোট জিনিসগুলোর আয়তন ভাগ করে এলে যা হয় সেটাই হলো গিয়ে আমাদের ওই ছোট ছোট জিনিসগুলোর সংখ্যা। দেখো, এই আইডিয়াটা থেকে আমরা দেয়ালের একগুলো প্রবলেম সলভ করে ফেলবো। ধরো তোমার বাসায় একটা দেয়াল আছে, তোমার বাসায় এরকম একটা বাসা বানিয়েছো, এখানে দেয়াল টেয়াল বানানো লাগবে, এভাবে তো আর রাখা যায় না, দেয়াল লাগাবা এইভাবে। তো দেয়াল লাগানোর জন্য তোমার দেয়ালের দৈর্ঘ্য দেয়া আছে, আর ইটগুলারও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব দেয়া আছে। ধরো দেয়াল, তোমার ফার্স্ট কাজ হবে দেয়ালের যে আয়তন সেটা নির্ণয় করে ফেলা। দেয়ালের আয়তন হলো গিয়ে দৈর্ঘ্য 25 মিটার, উচ্চতা 6 মিটার, পুরুত্ব 30 সেন্টিমিটার। এই দিক দিয়ে লম্বায় হবে 25 মিটার, উচ্চতাটা হবে 6 মিটার, আর পুরুত্ব এই যে এইভাবে ভিতরের দিকে যেটা আছে সেটা হবে 30 সেন্টিমিটার বা 0.3 মিটার। এখন এখান থেকে তুমি যা বলতে পারবা, পুরো এই যে এই দেয়ালের আয়তনটা কত তা বলে ফেলতে পারবা। পুরো দেয়ালের আয়তন সমান 25 গুণন 6 গুণন 0.3 সমান, ক্যালকুলেটরে যদি দেখো 25 গুণন 6 গুণন 0.3 সমান আসবে 157.5 ঘনমিটার। আচ্ছা গুণন, আচ্ছা হিসাবে একটু এই জায়গায় 25 গুণন 6 গুণন 0.3, তোমরা ক্যালকুলেটর সাবধানে চালাবা, এইমাত্রই কিন্তু একটা ভুল হতে লেগেছিল। 45 ঘনমিটার, এটা হলো গিয়ে দেয়ালের আয়তন। আমরা বের করে ফেলেছি দেয়ালের আয়তন। এখন কথা হলো গিয়ে এই যে দেয়ালটা, এটা আমি কি দিয়ে তৈরি করব? এই দেয়ালটা তৈরি করব ইট দিয়ে। এই যে এইরকম ইট, এই ইটের আবার দৈর্ঘ্য দেয়া আছে, দৈর্ঘ্য দেয়া আছে 10 সেন্টিমিটার, তারপরে ধরো প্রস্থ দেয়া আছে 5 সেন্টিমিটার, আর উচ্চতাও দেয়া আছে। এই যে প্রস্থ এটা আসলে 5 সেন্টিমিটার, উচ্চতা দেয়া আছে 3 সেন্টিমিটার, এটা 3 সেন্টিমিটার। আচ্ছা ইটটা এইভাবে হবে, এটা দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 5 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। তাহলে এই ইটের যে আয়তন সেটা কি আমরা বের করে ফেলতে পারি না? খুব ইজিলি পারি। ইটের আয়তন হবে, ইটের আয়তন সমান 10 সেন্টিমিটারকে আর 10 লিখবো না, লিখবো 0.1 মিটার, আবার 5 সেন্টিমিটারকে 0.05 মিটার, আবার উচ্চতা 3 সেন্টিমিটারকে 0.03 মিটার। কারণ সবগুলোকে আমি মিটারে হিসাব করছি, সব মিলিয়ে আসবে এত ঘন মিটার। হিসাব করলে ক্যালকুলেটরে যদি দেখি আসছে কত, 0.1 into 0.05 into 0.03, এটা সমান 1.5 into 10 inverse 4 এত ঘনমিটার। অনেক ক্ষুদ্র, ঘনমিটার হিসাবে এই ইটটা অনেক ক্ষুদ্র। এখন কথা হলো গিয়ে 1.5 into 10 inverse 4 ঘনমিটার কাভার করে একটা ইট। আমার দেয়ালটা কি 1.4 into 10 inverse 4 ঘনমিটার? না, আমার দেয়াল অনেক বড়, 45 ঘনমিটার। তাহলে এই দেয়ালটাতে কয়টা ইট লাগবে বের করার জন্য দেখব 45-এ কয়টা ইট লাগে, 45 divide by 1.5 into 10 inverse 4।
এটাকে এইভাবে দেখাতে পারি, যেটা হিসাবে দেওয়া আছে সেটাকে নিচে পাঠিয়ে দেওয়ার জন্য ইনভার্স 1 দেওয়া যায় এবং এটাকে গুণ করে দিব 45 দিয়ে, সমান আসবে 3 লক্ষ। অর্থাৎ পুরো দেয়াল করার জন্য 3 লক্ষটা ইট লাগবে। এই কনসেপ্টটা সম্পূর্ণভাবে তোমার বাসায় যে মেঝেটা আছে মেঝেতে টাইলস লাগানোর মতোই। ফার্স্টে বের করা লাগে আয়তন, ওই ক্ষেত্রে বের করা লাগতো ক্ষেত্রফল। তুমি পুরো দেয়ালের আয়তন বের করবা, একটা ইটের আয়তন বের করবা, দেয়ালের আয়তন থেকে ইটের আয়তন যা ভাগ দিলে যা হয় ততগুলা ইট লাগবে। That's it for the.